তো নমস্কার সকল প্রিয় দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি বেঙ্গল কম্পিটিটিভ গাইডেন্সের একটি নতুন ভিডিওতে। Friends, Public Service Commission finally কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট আপডেট ঘোষণা করে দিয়েছে food supply sub inspector regarding. তোমরা দেখতেই পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশন, যেটা পিএসসি পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। It is to notified to concern that the above mention examination will be held on. তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ আগেই জানানো হয়েছিল যে ষোলো তারিখ এবং সতেরো তারিখ মার্চের স্যাটারডে এবং সানডেতে কিন্তু এক্সামটা হবে, ঠিক আছে? কখন থেকে কখন এক্সাম হবে? সাড়ে নটা থেকে এগারোটা এবং সাড়ে বারোটা থেকে দুটো এবং সাড়ে তিনটে থেকে পাঁচটা, অর্থাৎ তিনটে শিফট শিফটে কিন্তু তিনটে শিফটে কিন্তু ফ্রেন্ডস এখানে পরীক্ষাটা হবে। এবার কথা হচ্ছে ফ্রেন্ডস, অ্যাডমিট কার্ড তোমরা কখন পাবে? অ্যাডমিট কার্ড তোমরা সেকেন্ড মার্চে পাবে। আর তোমাদের মধ্যে থেকে অনেক ক্যান্ডিডেটই আমাকে আস্ক করছিলে যে পাবলিক সার্ভিস কমিশনে যে পরীক্ষাটা যে তিনটে শিফটে ফেলেছে, সো বেসিক্যালি তোমরা প্রত্যেকেই জানো যে প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করেছে। সো ফর্ম ফিল আপ করার জন্য কিন্তু একটা হিউজ কী বলবো, একটা পাবলিক ট্রান্সপোর্টেশনে একটা প্রবলেম হতে পারে। তো সেইটাকে মাথায় রেখে, যেটা প্রত্যেকবার হয় সেটাকে মাথায় রেখেই কিন্তু এবার সরকার তিনটে শিফটে কিন্তু পরীক্ষাটা করেছে, আর সেটা কিন্তু দুদিন, তোমরা দেখতেই পাচ্ছ। আর রিসেন্টলি তোমাদের মধ্যে থেকে অনেকে আমাকে আস্ক করেছিল, যারা আমার ভিডিও দেখে, আমাকে মেলেও অনেকে আস্ক করেছিল যে দাদা তিনটে এই যে শিফটগুলোতে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষাগুলোতে ইচ ডে, অর্থাৎ এই অর্থাৎ ছটা শিফট পার ডে তিনটে করে শিফট, টোটাল ছটা শিফট। এই ছটা শিফটের পরীক্ষা হলে কি ফাইনাল আমাদের কি food si কি Normalisation হবে? কেননা food এসআইয়ের প্রত্যেকটা পরীক্ষাতেই তো দাদা মানে প্রত্যেকটা পরীক্ষায় তো আলাদা আলাদা শিফটে এবং কোশ্চেন তো প্রত্যেকটাতেই আলাদা হবে। তো দেখো ফ্রেন্ডস, নর্মালাইজেশনের ব্যাপারে তোমাদের আপডেট আমি এই মুহূর্তে কিছু বলবো না, কেন তোমরা প্রত্যেকে জানো যারা আমরা ভিডিও দেখো, আমি সঠিক কোনো আপডেট না থাকলে তোমাদের সামনে কোনো কিছু বলি না। সো ফ্রেন্ডস, এখানে কী বলেছে? No candidate will be allowed to take the question booklet even after the conclusion of the examination. অর্থাৎ কোনো স্টুডেন্টই কিন্তু no candidate will be allowed to take away the question, অর্থাৎ কেউই কিন্তু কোশ্চেন পেপারটা, কোশ্চেন বুকলেটটা তোমরা নিতে পারবে না। Please note that the entire examination venue shall be close ten minutes before. সেটা নর্মালি ফ্রেন্ডস প্রত্যেকে লেখা আছে, যেটা লেখা থাকে, কোনো রকম গ্যাজেট বা কোনো কিছু অ্যালাউ নেই। সো এটাই কিন্তু ফ্রেন্ডস আপডেট ছিল এবং ইম্পর্ট্যান্ট আপডেট একুশ দুই দু হাজার চব্বিশের ডেট দেওয়া আছে। রিসেন্ট আমি তোমাদের যে ইম্পর্টেন্ট কোয়ারিজ ছিল যে নর্মালাইজেশনের ব্যাপারে, সেটা আমি নেক্সট ভিডিওতে ক্লিয়ার করবো। আজকের ভিডিওতে তোমাদের আপডেটটা দিয়ে জানালাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।